করেছে। আজকে ডক্টর বলেন প্রাথমিক স্কুলের কাছে প্রাইমারি টিচারের কাছে পড়েছে, মাস্টার বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে, ইঞ্জিনিয়ার বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে, আজকে বৈজ্ঞানিক বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে। বেরাদারের ইসলাম, এক কথায় অফিসার, প্রফেসর যত কিছু আছে সেই প্রাথমিক বিদ্যালয়ের কাছে পড়েছে। তার মানে এটা আমরা ওই প্রাথমিক বিদ্যালয়কে ছোট মনে করি, ছোট নয়, আসলে সেইখানে আপনার ভিত স্থাপন হচ্ছে। ঠিক সেই রকম ভাবে তার আগে আপনার মায়ের কোলের শিক্ষাটা, সেই শিক্ষাটাই হচ্ছে সবচাইতে বড় শিক্ষা, সেই শিক্ষাটাই হচ্ছে সবচাইতে ভালো শিক্ষা, আর সেটাই হচ্ছে আপনার প্রথম বিদ্যালয়। যে আমরা ছোট থেকে একটা বাচ্চাকে যে শিক্ষা দেওয়ার প্রয়োজন, যেগুলি কাজ করা প্রয়োজন, সেগুলি কিন্তু আমরা করছি না। যখন বাচ্চা মায়ের গর্ভে আসে তখনই সেই মাকে বিশেষ করে নামাজটা পড়তে হবে। আর যত যত সম্ভব, খাস করে এখন বর্তমান টেকনোলজির যুগে বিশেষ করে অ্যান্ড্রয়েড ভার্সন মোবাইল থেকে সেই বাচ্চার মাকে দূরে থাকতে হবে। এটা শুধু আমি নয়, সায়েন্সও প্রমাণ করছে যে বাচ্চার মা যেই কাজ করবে সে বাচ্চার উপরে সেটা প্রভাব পড়ে। আজ থেকে 900 বছর আগে আমারও আপনার তত সারা বিশ্ব জগতের যিনি পীর, পীরানে পীর দাস্তাগীর রওশন জামির বড় পীর আব্দুল কাদের জিলানী ও গেলানী রাদিয়াল্লাহু তাআলা আন মায়ের গর্ভ থেকে কোরআনের হাফিজ হয়ে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগামী শনিবারই তার ফাতিহা। তো মায়ের গর্ভ থেকে হাফিজ হয়ে আসলেন, এই কথাটাকে সায়েন্সরা মানবে না, যারা বৈজ্ঞানিক তারা মানবে না। মায়ের গর্ভ থেকে কিভাবে সে হিফজ করে আসতে পারে? কিন্তু এখন টেকনোলজির যুগে রিসার্চ করতে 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 বেরিয়েছে যে মা যখন বাচ্চা গর্ভে থাকে তো মা যেই কাজটা করে সেই কাজটা বাচ্চার উপরে প্রভাব পড়ে, ফলে সেই বাচ্চাটাও ওই দিকেই ধাবিত হয়। তো বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা জান কোরআনের তেলাওয়াত করতেন, শুদ্ধ তেলাওয়াত। আর বড় পীর আব্দুল কাদের জিলানী মাদার জাত ওয়ালি, মানে মায়ের পেটের ওয়ালি। উনি বড় হওয়ার পরে ওলি হয়েছেন তা নয়, মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন। তা বলে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেটেই কোরআন শুনে শুনে মুখস্থ করে হাফিজ হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলা হয়েছিল, তুমি ওলি কখন হয়েছিলে একটু বলো তো। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি ছোট বাচ্চা প্রথম মক্তবে যাই, এই যে মক্তব আপনাদের খোলা আছে, বলে প্রথম যখন মক্তবে যাই তা আমি শুনতে পেয়েছিলাম কেউ যেন আওয়াজ দিচ্ছিল, ইফসাহু লিওলি আল্লাহ, অর্থাৎ আল্লাহর ওলির জন্য জায়গা ছেড়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তখনই ছোটবেলায় বুঝেছিলাম যে আমি আল্লাহর ওলি হব। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
সেই টেকনোলজির যুগে এখন বর্তমানে বলা হচ্ছে যে মায়েদের উপরে সেটা প্রভাব পড়ে। যখন সন্ধ্যা লাগে আপনাদের এই মডেলে, অন্য অন্য জায়গাতেও দেখবেন কমসে কম 20 থেকে 25টা 30টা মায়েরা গিয়ে ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার পরে আল্লাহ যতটুকু তৌফিক দেয় কোরআনের আয়াত তেলাওয়াত করে তাদেরকে ফুঁক দিই। তো মুলবির ফুঁকেও তার মাথা ঠান্ডা হয় না, আর কানে মোবাইল লাগান চুপ, কারণ যে মা পেটে থাকতে ওকে মোবাইল শিখিয়ে দিয়েছে, মুলবির ফুঁকও কাজ করে না। তো মা যখন পেটে বাচ্চাটা থাকবে অন্তত তখন কিছু ভালো কাজ করিয়েন, যাতে আপনার সন্তানটা ভালো সন্তান তৈরি হয়। এটা মায়েদের ক্ষেত্রে নসিহত। বাচ্চা যখন জন্ম হবে, সর্বপ্রথম যে বাচ্চাকে শেখানোর প্রয়োজন, যখন বাচ্চার ভাষা বের হবে, মুখ ফুটবে, সেই সময় বলা হয়েছে, আমার নবী বলেছেন যে তাকে আল্লাহ কথাটা শিখান। যেটা বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ কথাটা যখন আপনি শিখাবেন, তো আল্লাহ পাক কত দয়ালু যে বাবা এবং মা, মাকে আম্মা বলে, বাবাকে আব্বা বলে। তো ওই ছেলেকে যখন আপনি আল্লাহ কথাটা শিখাবেন, তো ছেলেটা সম্পূর্ণ আল্লাহ বলতে পারবে না, আল্লাহ তখন তার মুখে আব্বা না তো আম্মা কথাটা ফুটিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর নাম নিতে শিখান, আল্লাহ আপনার সম্মান করতে শিখিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে ছেলেরা বাপ মাকে মানে না, অমান্য ছেলে, অবাধ্য ছেলে। আপনি ছোটতে তাকে আল্লাহর নামটা শিখিয়ে দিতেন, তো আল্লাহ আপনার সম্মানটা তার মনে ছোটবেলায় বসিয়ে দিত, আপনি শিখাননি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 দিনের সন্তান, তখন তার নাম রেখে নামকরণ করে তার জন্য আকিকা করেছিলেন। আকিকা করেছিলেন, তার জন্য নাম রেখেছিলেন, অপেক্ষা করছিলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওহির যে আল্লাহ এই বাচ্চার নাম রাখবে তখন আমি রাখবো। হযরত জিবরিল এসে নাম বললেন শাব্বির। আল্লাহু আকবার। শাব্বির মানে হুসাইন, সাব্বার মানে হাসান। শাব্বির ও সাব্বার দুটি নাম রাখলেন। আল্লাহু আকবার। এই দুটি নাম হযরত হাসান ও হুসাইনের রাখা হলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করলেন 7 দিনে। আর 7 দিনে আকিকা করাটা সুন্নাত। যদি কেউ 7 দিনের পরেও করে তবুও যায়। এখন ইন্টারনেটের যুগ, অনেকেই বলে 7 দিনেই আকিকা করতে হবে। যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এর মতো তো পাগলা মুলবি নাই, লাগামহীন মুলবি, যেটা মন সেটা ফতোয়া মনে আসছে বলে দিচ্ছে, মনে হচ্ছে নিজের বাপের ঘরের ফতোয়া। আকিকা হচ্ছে জানের ফিদিয়া, মৃত্যু ব্যক্তির জন্য আকিকা নাই, জীবিতর জন্য। যখন আকিকা করে তো ইমাম সাহেবের এসে দোয়া পড়ে, লাহমুহা দামুহা বেদামিহি লাহমুহা বেলাহমিহি জিলদুহা বেজিলদিহি শা'রুহা তার মানে হলো এটা রক্তের বদলে রক্ত, মাংসের বদলে মাংস, আজমুহাবে আজমিহি, হাড্ডির বদলে হাড্ডি, চামড়ার বদলে চামড়া, চুলের বদলে চুল। এক কথায় মানুষের যেই যার নামে আকিকা হবে তার জানের এটা হলো ফিদিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফিদিয়াটা আপনার জীবন দশায় আপনি বেঁচে আছেন, যদি আপনার আকিকা ছোটবেলায় না হয় আপনি বড় হয়েও দিতে পারেন। তবে বেটার হলো সবচাইতে 7 দিন। 7 দিনে আকিকা দেওয়ার পরে যদি পারেন একটা বাচ্চার মাথাটাকে নাড়া করে আর ওই পরিমাণের যে চাঁদি, ওই মাথার চুল যে হবে ওই চুলের পরিমাণের চাঁদি কত হবে? খুব বেশি 1 ভরি, এখনকার বর্তমান বাজারে না হয় 1200 টাকা। ওই পরিমাণের চাঁদিটা আপনাকে গরিব দুঃখীকে সাদকা করতে হবে। আর যদি পারেন তো বাজার থেকে কিনে নিয়ে আসবেন, বইয়ের দোকানগুলা থেকে জাফরান। ওই জাফরানটাকে গুলে দিলে একটা কালার তৈরি হয় লালের মতো, মেহেদির মতো। ওই জাফরান ছোট বাচ্চার মাথাতে লাগিয়ে দেন, মাথাটা নাড়া করার পরে তাতে আল্লাহর হুকুমে তার ব্রেনটা তীক্ষ্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে আপনার আকিকা, যেহেতু আকিকার এখন তো ধরেন যে শেষ রাতে বুড়া রাতে আর কি বক্তব্য, তবে মাসলা মাসাইল, এই আকিকার ব্যাপারে কিন্তু অনেকে মাসলা জিজ্ঞাসা করছে। আজকে একজন জিজ্ঞাসা করতে গেছিল আকিকার ব্যাপারে মাসলা, তো জিজ্ঞাসা করছে মাসলা কি, বলে হুজুর আকিকার মাংসটা কি করব, যদি আমি বিতরণ করি তো কাকে দিব, কাকে কেমন দিব? তো দেখেন আকিকার মাসলা সম্পূর্ণ কুরবানির মতো। আকিকার মাসলা কুরবানির মতো। কুরবানির মাসলায় লেখা আছে যদি আপনার ফ্যামিলি বড় থাকে আপনি সম্পূর্ণটা রেখে দিতে পারেন, কোনো যায় আসে না। আপনি মাংস রান্না করে যদি আত্মীয় স্বজনকে খাওয়ান কোনো অসুবিধা নেই, কিন্তু হবে কি 3 ভাগ করে, এক ভাগ গরিব দুঃখী, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের বাড়িতে। এবার যদি আপনি মনে করেন যে আমি সুন্দর করে রান্না করে গরিব দুঃখী আত্মীয় স্বজন সবাইকে ডেকে খাওয়িয়ে দেবো, খাওয়াতে পারেন, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকেই মাসলা জিজ্ঞাসা করে যে আকিকার যে গরু কিনবো এখন পর্যন্ত দাঁতেনি, গরুটা চলবে কিনা, খাসিটা চলবে কিনা। এই আকিকার গরু বা আকিকার পশু আপনার স্বয়ং কুরবানির মতো। এর কুরবানির মাসলা যেটা আমরা বলি যে দাঁততে হবে বা দাঁতা গরু লাগবে, এর কারণ হলো একটা, যারা গরুর কাজ করে বা গরুর ব্যবসা করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, গরু 2 বছরের আগে দাঁতে না, তার জন্য এটা দাঁতার কথা বলি আমরা। কিন্তু শরীয়তে যেটা বয়স সেটা ছাগল হলে 1 বছর লাগবে, 1 বছরের একদিন কম হলে চলবে না। গরু হলে 2 বছর লাগবে, 2 বছরের একদিন কম হলে চলবে না। মহিষ হলেও 2 বছর লাগবে। যদি উট হয় তো উটের জন্য 5 বছর, উটের জন্য 5 বছর লাগবে। উট 5 বছরের আগে দাঁতে না, গরু এবং মহিষ 2 বছরের আগে দাঁতে না, ছাগল এবং ভেড়া 1 বছরের আগে দাঁতে না। এটা 1 বছর বয়স লাগবে। 1 বছর বয়স পূর্ণ, কাটা ফাটা ন্যাংড়া খোড়া কানা লুলহা এগুলো চলবে না। ভালো কুরবানি যেমন দেন তেমন আকিকার জানোয়ার ভালো দিতে হবে। ঠিক সেই রকম ভাবে অনেকে মাসলা জিজ্ঞাসা করতে যায়, বলে দরগাতে একটা খাসি রেখেছি মানত, তো খাসিটা কিনেছি, বড় হুষ্ট ফুষ্ট আছে কিন্তু খাসিটা দাঁতে নি, চলবে কিনা? আমি দরগার জন্য খাসি দাঁতা প্রয়োজন নাই, 1 বছরও প্রয়োজন নাই। আপনি খাসি নিয়াত করেছেন, একটা খাসি নিয়ে গেলেই হবে, ঠিক আছে না? এই কিছু কিছু মাসলা কিন্তু জানার প্রয়োজন আছে। আচ্ছা, একটা মাসলা আর খুব প্রচলন, অনেকেই বলে যে আকিকার যে মাংস যার নামে আকিকা হবে সে বাচ্চার বাপ মা বেলে খেতে পাবে না। এটা প্রচলন, অনেকে জিজ্ঞাসা করে তার বাপ মা সে মাংস খেতে পাবে কিনা। তার বাপ খাবে, তার মা খাবে, দাদা দাদি খাবে, 14 গোষ্ঠী খাবে, কোনো অসুবিধা নাই, শরীয়তে জায়েজ। যেমন কুরবানির মাংস আপনার নামে কুরবানি হলে আপনার বাপ দাদা সবাই খেতে পারে, ঠিক সেরকম আকিকা আপনার বাচ্চার নামে হবে, আপনিও সুন্দর করে আগ্রহ করে খান, সেটি মাংস আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই আকিকা দেওয়াটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দিয়েছেন নামাসার নামে, আমার নবীজির সুন্নাত, নবীজি এই কাজটা করেছেন। বেরাদারের ইসলাম, এই আকিকা আপনার একটি সুন্নাত কাজ, শুভ সুন্নাতে আপনারা যে একটা অনুষ্ঠান করেছেন, খুব সুন্দর কাজ করেছেন। এর কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কারিমা, আমার নবীজি বলেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিহামদিল্লাহি তাআলা ফাহুয়া আকতা। প্রত্যেকটি শোভনীয় কাজ যেটা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয় না, সেটা অসম্পূর্ণ থাকে, সেটা পূর্ণ হয় না, সেটা পূর্ণতা পায় না। আল্লাহর নাম দিয়ে আপনি শুরু করেছেন, এতে আল্লাহ তাবারক ওয়া তাআলাও খুশি হবে, আমার নবীজিও খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম, আজকে বেরাদার আমরা সেই মুসলমান, আমরা নেকির কাজগুলিকে, ভালো কাজগুলিকে আমরা সঠিকভাবে করি না, আর ছোট ছোট জিনিস ভুল করার জন্য আজকে দেখেন আমাদের বাড়িতে বরকত নেই, আজকে আমাদের জীবনে শান্তি নেই। এখন দেখবেন, খেয়াল করবেন, হয়তো সবারই বাড়িতে নয়, অনেক বাড়িতেই হয়তো শুরু হয়ে গেছে, মা বোনেরা রান্নাটাও করবে তো মোবাইলে গান বাজিয়ে, হয় না? সব বাড়ির কথা বলছি না আমি, অনেক মা বোনের এই অভ্যাস। কিন্তু আমাদের মায়েদেরকে আমরা দেখেছি যে একবার থালি ধুতে বিসমিল্লাহ, একবার চাল ধুতে বিসমিল্লাহ, উঠে ডালবে তো বিসমিল্লাহ, এরা বিসমিল্লাহ ভুলে যাচ্ছে।
বিসমিল্লাহ না হলে তোমার বাড়িতে বরকতটাই হবে না। কেন হবে না? হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমরিন জিবালিন লাম বিসমিল্লাহি তাআলা ফাহুয়া আখতা। অর্থাৎ প্রত্যেকটি শোভনীয় কাজ যেটা আল্লাহর বিসমিল্লাহ দিয়ে, আল্লাহর নাম দিয়ে শুরু হয় না, সেটা অসম্পূর্ণ থাকে, সেটা আধুরা থাকে, সেটা পূর্ণতা পায় না, সেখানে বরকত আসে না। আল্লাহর নাম দিয়ে আপনি শুরু করেন, ইনশাআল্লাহ সেই কাজে আপনার বরকত আসবে, সেই কাজটা আপনার সম্পূর্ণ হবে, আপনার জীবনটা শৌখিন হবে, আপনার ছেলে মেয়েটা সেই খাবারটা খেয়েও তৃপ্তি পাবে এবং তার ইবাদতের দিকে মনোযোগ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই ছোট ছোট ভুল কাজ করার জন্য আমাদের জীবনটা আস্তে আস্তে ব্যর্থতার দিকে চলে যাচ্ছে। দুরুদে পাক পড়েন, জালসা শেষ করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই বিশ্ব রসুল, এই শরণ পুতুল, তোমাকে পেয়ে মা হালিমা। এ বিশ্ব রসুল, এ শরণ পুতুল, তোমাকে পেয়ে মা হালিমা আনন্দে ভরে দুই হাতে করে বুকেতে করে মা হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিশ্ব রসুল, এ স্বর্ণ পুতুল, তোমাকে পেয়ে মা হালিমা। ডান দুগ্ধ নবীজি পান করেন আর বামটি ছাড়েন দুধ ভাইয়ের তরে। ডান দুগ্ধ নবীজি পান করেন আর বামটি ছাড়েন দুধ ভাইয়ের তরে। এ শিশু নবীর হক বিচারে খুশিতে ভরে মা হালিমা। এ বিশ্ব রসুল, এ স্বর্ণ পুতুল, তোমাকে পেয়ে মা হালিমা।
যেহেতু আমার ভাইজান হযরত হালিমা সাদিয়ার কিছু ওয়াকিয়া শোনালেন, তার জন্য এই দুটি ছন্দ আমার মনে আসলো, বললাম। কবি বলতেছেন, যত শুকনো গাছে তে খেজুর এলো, দুধেতে ভরা ছাগল পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যত শুকনো গাছে তে খেজুর এলো, দুধেতে ভরা ছাগল পেল। আজব কি ঘটনা দেখতে পেল, বাড়িতে ফিরে মা হালিমা। এ বিশ্ব রসুল, এ স্বর্ণ পুতুল, তোমাকে পেয়ে মা হালিমা আনন্দে ভরে দুই হাতে করে বুকেতে করে মা হালিমা। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা, আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার, হে বিশ্বাসী বর্গরা, তোমরা নিজে বাঁচো এবং নিজের পরিবারদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বেরাদার, ছোট ছোট নেকির কাজগুলোকে আমরা ছেড়ে আজকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একেবারে শরীয়ত থেকে দূরের দিকে সরিয়ে দিচ্ছি। আজকে আমার ছেলেরা, বড় দুঃখের কথা, যখন বিবাহ পড়াতে যায় সঠিকভাবে কলমাটাও পড়তে পারে না। বলি লা ইলাহা ইল্লাল্লাহ, বলছে লা হেলাহা ইল্লাল্লাহ, সঠিকভাবে কলমাটাও পড়তে পারে না। এটা বিশাল একটা দুঃখের কাজ। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ইসলাম তাতে আপনাকে বাধা দেয়নি। কিন্তু আমার নবীজি বলেছেন, তোমার ছেলেকে তুমি ইসলামিক শিক্ষাটা দাও, যাতে করে তুমি চলে যাওয়ার পরে তোমার জন্য আল্লাহর দরবারে দুইখানা হাত উঠিয়ে আল্লাহর দরবারে বলতে পারে, আল্লাহ আমার মা চলে গেছে, আল্লাহ তুমি আমার মাকে জান্নাতবাসী করো। তোমার জন্য একটু কোরআনের তেলাওয়াত করে যেন তোমার ইসালে সওয়াব করতে পারে, সেই ছেলেকে তুমি তাকে কোরআনের শিক্ষা দাও, তাকে ইসলামিক শিক্ষা দাও। তার জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক শিক্ষাকে ফরজ করে দিয়েছেন। হাদিসে মুবারাকা আমার নবীজি বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নরনারীকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ রয়েছে। বেরাদারান ইসলাম, আমার নবীজি আরো বলেন, উতলুমুল ইলমা ওয়ালাউ কানা বিসজিন, যদি তোমাকে চীন দেশ যেতে হয় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, তবুও তুমি যাও। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, এবং আমার নবীজি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সুবহানাল্লাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমার নবীর কোনো কথা বিনা গুরুত্বের নয়। কিন্তু একটি কথা, সুবহানাল্লাহ, আমরা যেটাকে গুরুত্ব দিই না, হয়তো এই জিনিসটাকে আমরা গুরুত্ব দিই না বলেই কথাটা বললাম যে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করতে হবে। যে এত সুন্দর কথা আমার নবী বলেছেন, আমার নবীজি বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ, তুমি শিক্ষা অর্জন করো মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত। এর মানে হলো এটা, খুব লক্ষ্য করে বুঝবেন, এর মানে হলো এটা, তোমার প্রথম বিদ্যালয় হচ্ছে মায়ের কোল। মায়ের কোলটা হচ্ছে প্রথম বিদ্যালয়। সেই মা যদি তোমাকে ভালো আদর্শবান সন্তান বানায় তো বানাতে পারবে। তোমার মা যদি তোমার সামনে কাউকে গালি দেয়, বাচ্চাটা সেটাই শিখবে। তার মা যদি সেই বাচ্চার সামনে খারাপ কাজ করে, বাচ্চাটাও সেটা শিখবে। তার মা যদি সেই বাচ্চার সামনে নামাজ পড়ে, বাচ্চাটাও সেটাই শিখবে। তার মা যদি কোরআনের তেলাওয়াত করে, বাচ্চাটারও আগ্রহ সেটার দিকে যাবে। তার মা যদি ভদ্র ব্যবহারের হয়, বাচ্চাটারও ভদ্র ব্যবহার হবে। তার জন্য বিশেষ করে মায়েদেরকে বলবো যে আপনার মতো বড় শিক্ষক পৃথিবীতে আর কেউ নেই। সর্বপ্রথম শিক্ষক একটা মাকে বলা হয়েছে। মা, আপনি মা হওয়ার পূর্বে আগে শিক্ষকের যে আদর্শ থাকে সেই আদর্শ নিজের মধ্যে নিয়ে আসেন, দেখবেন আপনার ছেলে আদর্শবান তৈরি হবে। বড় হওয়ার পরে আপনাকে লাথি মেরে দেবে না, বড় হওয়ার পরে আপনাকে অনাথ আশ্রমে রেখে আসবে না, বড় হওয়ার পরে আপনার সামনে উঁচু আওয়াজে কথা বলবে না, বড় হওয়ার পরে আপনাকে অপমান করবে না, বড় হওয়ার পরে আপনাকে অমান্য করবে না। ইনশাআল্লাহ আপনার আদব কায়দা বজায় রেখে আপনার হক আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মরার পরেও আপনার হকটা আদায় করবে যদি মা তাকে ভালো শিক্ষাটা দেয়। এর কারণ আমার নবীজি বলেছেন তুমি মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত শিক্ষা করো। এর মানে হলো এটা, কবর যাওয়া পর্যন্ত তোমার শেষ স্থান। যতদিন কবর যাওনি ততদিন পর্যন্ত তোমার শিক্ষার বয়স আছে। আর তোমার যখন জন্ম হলো মায়ের কোল থেকেই তোমার শিক্ষা শুরু। মানে প্রাথমিক বিদ্যালয় সবচাইতে বড় বিদ্যালয় মনে করতে হবে মায়ের কোল। এর কারণ যে যেটা ইউনিভার্সিটি চলছে, কলেজ চলছে, সেই কলেজকে আজকে আমরা বড় মনে করি, তার চাইতে আসল বিদ্যালয় হলো কোনটা? প্রাইমারি, প্রাথমিক বিদ্যালয়, যেখানে আপনার ভিত স্থাপন হচ্ছে। বেরাদারের ইসলাম, যদি আপনার ভিত ঠিক না থাকে 10তলা বিল্ডিং হবে না, 20তলা বিল্ডিং হবে না। আপনার ভিত যারা করে ওই প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি, সেটা কিন্তু কলেজ চাইতে বড়, যদিও আমরা সেটা জানি না ভালোভাবে। বেরাদারের ইসলাম, আজকে কলেজের প্রফেসর তাকেও দেখেন প্রাইমারির শিক্ষকের কাছে পড়েছে। সে প্রাইমারি হোক বা নার্সারি, প্রাইমারি বা নার্সারি দুটোই তো স্কুল চলছে। সে প্রাথমিক স্কুলে লেখাপড়া করেছে। আজকে ডক্টর বলেন প্রাথমিক স্কুলের কাছে প্রাইমারি টিচারের কাছে পড়েছে, মাস্টার বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে, ইঞ্জিনিয়ার বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে, আজকে বৈজ্ঞানিক বলেন প্রাইমারি টিচারের কাছে পড়েছে। বেরাদারের ইসলাম, এক কথায় অফিসার, প্রফেসর যত কিছু আছে সেই প্রাথমিক বিদ্যালয়ের কাছে পড়েছে। তার মানে এটা আমরা ওই প্রাথমিক বিদ্যালয়কে ছোট মনে করি, ছোট নয়, আসলে সেইখানে আপনার ভিত স্থাপন হচ্ছে, ঠিক সেই রকম ভাবে তার আগে আপনার মায়ের কোলের শিক্ষাটা, সেই শিক্ষাটাই হচ্ছে সবচাইতে বড় শিক্ষা, সেই শিক্ষাটাই হচ্ছে সবচাইতে ভালো শিক্ষা, আর সেটাই হচ্ছে আপনার প্রথম বিদ্যালয়। আপনার ছেলে হয়েছে আনন্দের কথা, মেয়ে হয়েছে আনন্দের কথা, আপনার রহমত এসেছে বাড়িতে, নিয়ামত এসেছে বাড়িতে, সেই জিনিসটাকে আপনি আদর্শবান করেন, কিন্তু তাকে ইসলামিক শিক্ষা দিয়ে, তাকে ভালো আদর্শ দিয়ে, যাতে আপনার ছেলে সমাজে বড় হওয়ার পরে বেরাদার আপনার ছেলে যাতে একটা সুনাম ছড়ায়, আপনার ছেলেকে মানুষ যেন সুসন্তান বলে ঘোষণা করে, মানুষ যেন বলে যে ছেলেটা ভালো, ছেলেটা ভদ্র, ছেলেটা মা বাবাকে সম্মান করে, মা বাবাকে সেবা করে। বেরাদারের ইসলাম, যখন গ্রামবাসী যখন আপনাকে ভালো বলবে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলাও আপনার ভালোর খাতায় নাম লিখে দেবে। কারণ আমার নবীজি বলছেন, ওয়া আনতুম শুহাদা ইল্লা ফিল আরদ, তোমরা হচ্ছে জমিনের উপরে সাক্ষী, তোমরা যার ব্যাপারে ভালো সাক্ষী দেবে আল্লাহ সেটাকে গ্রহণ করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সঠিক সরল পথে যেন চলার তৌফিক দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাঁড়িয়ে যান, সালাম পেশ করি।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।